এই 2024-এ এসে আমরা Facebook সম্পর্কে জানি না এমন মানুষ খুবই কমই আছে এই পৃথিবীতে। আমরা কয়জন বা জানি যে ফেসবুকের অরিজিনাল ইতিহাস, এই Facebook 2 দশক ধরে আমাদের ভিতরে রয়েছে তা আমরা কয়জন বা জানি। 2004 সালে 4ই ফেব্রুয়ারি the Facebook নামে বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে চালু করেন মার্ক জাকারবার্গ। এটি এবছর 2 দশক পূর্ণ হয়েছে। এ প্রসঙ্গে Facebook সংক্রান্ত কিছু তথ্য জানা যাক। প্রথমে এই গণমাধ্যমটির নাম ছিল the Facebook directories. এতে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নাম ও ঠিকানা ছিল। শুধু হার্ভার্ডের শিক্ষার্থীরা এর সদস্য হতে পারতেন। 2006 সালে ফেসবুকের সবাইকে ওয়েবসাইটে নিবন্ধিত হওয়ার সুযোগ করে দেওয়া হয়। আর ফেসবুকের ওয়েবসাইটের প্রথম নকশা সহপ্রতিষ্ঠাতা করেন অ্যান্ড্রু ম্যাককলাম। প্রতি মাসে ফেসবুকের সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা 303 কোটি। 0 ও 1 সংখ্যা দিয়ে আঁকা বিখ্যাত হলিউডের অভিনেতা আল প্যাচিনোর প্রতিকৃতি।